যদি পরহেজগার বানাইতে চান, আমার নবী বলেন তারা ছোট্টবেলা থেকে তিনটা আদর্শ শিক্ষা দাও। সুবহানাল্লাহ বলেন। কয়টা আদর্শ? জোরে বলেন, আরো জোরে। এই তিনটা কথা মনে রাখা আজকে বাড়ির যাইতে হইব। রাজি আছেন? রাজি আছেন? দাইলামি শরীফের 262 পৃষ্ঠায় আমার নবী বলেন, আদিবু আওলাদাকুম সালাসা খিসালিন, তোমরা তোমাদের বাচ্চাদেরকে তিনটা আদব শিক্ষা দাও, তিনটা আদব, তিনটা আদব। নবী গো কি কি? আমার নবী বলেন, এক নম্বরে হুব্বে নবীকুম, এক নম্বরে আমি নবীর ভালোবাসা বাচ্চাদেরকে শিক্ষা দাও। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। সন্তানের কোরআন শিখানোর আগে নবীর ভালোবাসা শিখাইতে হবে। আমার নবীজি ঘোষণা দিলেন, আল্লাহু আকবার। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের দেশের মৌলভী সাহেবদেরকে হেলিকপ্টার দিয়ে নিয়ে আসবেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে নিয়ে আসবেন, বড় করে প্যান্ডেল করবেন, দেখবেন মগবাজারে কোনো মানুষ বাড়িতে নাই, সব ওই মাহফিলে যায় বয়ে থাকবো। আর হুজুর ওয়াজ কইরা কইব, নবীরে ভালোবাসলে জান্নাত পাওয়া যাইব, এমন কোন দলিল কোন হানে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। হায় হায়, আমির হামজা সাহেব এটা কইছিল। হেমি আবার কয়দিন পর পরে এক একটা নতুন নতুন ফতুয়া ডেলিভারি দেয়। এটা কনের পরে একবার কইছে কি, এই যে পুরাতন তাফসীর, এই তাফসীরের কিতাব চলতো না, নতুন করে বলে তাফসীর বানান লাগবে। জোরে না, পুরানটি চলতো না, নতুন করে বানান লাগবো। আমার কইতে মন সারে বাদাই মা, তুই পারলে এক লাইনের তাফসীর কইরা দেহা, ঠিক কিনা বলেন? একটা এত তাফসীর করে দেহা, পুরান তাফসীরের ফর্মুলা বাদ দিয়া নিজে নিজে একটা করে দেখাও। আবার কয়দিন আগে করোনার ভিত্তি দিয়ে এটা পাগল হয়ে গেছে। করোনা ওনার আগে কইছে বাংলাদেশে করোনা আইতো না, যদি করোনা আইয়ে তাহলে বেলা আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। হে মুসলমান, হয়তোবা কালকে অনেকে কইবা আমি গীবত করে গেছি। যাদের কথার দ্বারা ইসলামী শরীয়তে আঘাত আসে, মুসলমানের ঈমান ধ্বংস হয়, তাদের বিরুদ্ধে কথা বলা গীবত না, তাদের বিরুদ্ধে কথা বলা প্রত্যেক ঈমানদারের জন্য ফরজ। আবু জাহেলের বিরুদ্ধে কোরআন শরীফে বক্তব্য দিছে কে? আবু লাহাবের বিরুদ্ধে কোরআন শরীফে বক্তব্য দিছে কে? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আবু লাহাবের বিরুদ্ধে কথা বইলা আল্লাহ আমাদেরকে বুঝাইয়া দিছে। ফেরাউন নমরুদের বিরুদ্ধে কথা বলে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দ্বীনের দুশমন, নবীর দুশমন, আল্লাহর দুশমন, ওয়ালিদের দুশমনদের সঙ্গে কোনো আপোষ নাই। তাদের বিরুদ্ধে সব সময় কথা বলে জাতিকে সাবধান করতে হবে, ঠিক কিনা? আমরা যদি সঠিক কথাগুলো আপনাদের সামনে তুলে না ধরি, কারা ইহুদিদের দালালি নিয়ে আমাদের ঈমান নষ্ট করার চেষ্টা করতেছে, এই চোর যদি আপনাদেরকে চিনাইয়া না দেয়, তাহলে আপনারা নিজে নিজে চিনার সুযোগ তো নাও পাইতে পারেন। বাংলাদেশও করোনা লেভেলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাইব। করোনা আসে নাই? এই বেদ্যপ এটা কি কইল? হ্যাঁ, উচিত কথা কইয়ে। হ্যাঁ, ঠিক নেই? উচিত কথা কইয়ে। এইটাও আবার এই ফাগলা যে কইছে, এই ফাগলা নিজের কথা না তো, আল্লাহ সূরা কলামের 13 নম্বর আয়াতে কইছে, উতুল্লিম বাদা জালিকা জানিম, এদের একটারও জন্ম নিবন্ধন ঠিক নাই। জাগরে বাবাটা হে প্রকৃত পক্ষে হেতে তার আব্বা না। কে কইছে? হুদা বেটারে কি আব্বাটা হেতে। আরো কইছে কয়েকদিন আগে করোনার ভিত্তি দিয়ে মনে হয় পাগল টাগল হয়ে গেছিল। হেতে কইছে পশ্চিম দিকে ফাও দিয়ে ঘুমাইলে কোনো অসুবিধা নেই। চিন্তা করে। এখন মোটামুটি শীত না? কচুরি ফানা চিনেন? কচুরি ফানা, কচুরি ফানা চিনেননি? আপনাকে গ্রামে পুকুর আছে নি? কচুরি ফানালা পুকুর আছে নি? হেতেরে অহনে এই মাঝরাইতে খালি আডুর নিচে কোমর পর্যন্ত কাপড়টা রাখা, বাহিরি খুললা কচুরি ফানা ফানির নিচে নামাইয়া, এই বাঁশের কঞ্চি চিনেননি? বাঁশের কঞ্চি দিয়া ফাগলা কুত্তার মতো 1000 বাড়ি দিয়া ফানির নিচে সুবান দিয়া ধরে বটবটি সুলান যাইতো, ঠিক কিনা বলেন? তাহলে বুঝতো দুনিয়া কারে কয়। এই দেশে যদি কোরআনের আইন বাস্তবায়ন থাকতো, যেদিন বলেছে দেশে করোনা এলে কোরআন মিথ্যা হয়ে যাবে, সেদিন তার কল্লা ফালাইয়া দেওয়া লাগতো। আল্লাহর কোরআনের সঙ্গে সত্য জুড়ে দেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এই ব্যাকরণে বলেছে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে, এমন কথা কোরআন হাদিসের কোন জায়গাত বলে নাই। আল্লাহ কয় শুধু ভালোবাসা না, নবীর গোলামি করবি, নবীর গোলামি করবি, নবীর গোলাম হবি। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন সূরা নিসা 69 নম্বর আয়াত। রব্বুল আলামিন কয়, যারা আমার হাবিবের গোলামি করবে তাদের আমি আল্লাহর গোলামি হবে। যারা আমার হাবিবের গোলামির মাধ্যমে আমি আল্লাহর গোলামের পরিচয় দিবে, আল্লাহ বলেন তাদেরকে আমি এমন জান্নাতে পাঠাবো যেই জান্নাতে নবীরা থাকবে, সিদ্দিকরা থাকবে, শহীদরা থাকবে এবং আল্লাহর ওলিরা থাকবে। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ কয় ওই জান্নাতে তারে আমি পাঠামু, আর ওই জান্নাতে গেলে সে নবীদেরকে, সিদ্দিকদেরকে, শহীদদেরকে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, শহীদদেরকে, ওয়াস সালিহিন, নেক আমল করনেওয়ালা আল্লাহর ওলিদেরকে সে বন্ধু হিসেবে পাবে। আল্লাহ কয় ওয়া হাসুনা উলাইকা রাফীকা, আমি আল্লাহ ঘোষণা দিলাম জান্নাতে এদের চাইতে উত্তম কোন বন্ধু নাই। সুবহানাল্লাহ, এর থেকে ভালো কোন বন্ধু নাই। এই জন্য বাবারে, বাচ্চাদেরকে তিনটা জিনিস শিক্ষা দিতে হবে। এক নম্বরে নবীর ভালোবাসা, ঠিক কিনা? যে সন্তানের অন্তরে নবীর ভালোবাসা আছে, এ সন্তান মা বাবার সাথে বেয়াদবি করতে পারে? কথা বলেন, পারে? মুরব্বীদের সাথে বেয়াদবি করতে পারে? আল্লাহর বিধান রসুলের সুন্নতের বাইরে চলতে পারে? জোর বলেন, পারে? রসুলের বিরুদ্ধে কেউ যদি তার সামনে কোনো কথা কয়, বয়সের চিন্তা করব না, জাগায় শায়েস্তা করে ছাইড়া দিব। ঠিক কিনা বলেন? আমার রসুলের বিরুদ্ধে কোনো কথা চলবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের বিরুদ্ধে কোনো কথা চলবে না, ঠিক কিনা বলেন? আপনার বাচ্চাকে যদি নবীর মহব্বত শিক্ষা দিতে পারেন, তবে দেখবেন আমারে কোন সারা পৃথিবীর মানুষে কয় বাংলাদেশের নকশবন্দি হইলে একটা, এটা বেশি জিদ্দি, বেশি রাগী। আমার রসুলের বিরুদ্ধে কথা কইলে আমার মন চায় তার ভিতর থেকে কলিজাটা বাইর করে পাগলা কুত্তারে দিয়া খাওয়াইতে। তুমি আমার রসুলের বিরুদ্ধে কথা কইবা, আর আমি যদি রাগ করি তুমি আমারে কইবা আমি রাগী হইছি, আমি এই করছি এই করছি। দিশা বিশা না পাইয়া, কোরআন সুন্নাহ দিয়া না পাইরা, মুনাজারায় বাহাসে না পাইরা, মাঝখান দিয়া কইছে আমি বেলা চারটা পাঁচটা বলে বিয়া করছি। কোন সৌদি সাহেব কালকা সকরিয়া করে গেছে আলমগীর করে, আলমগীর ওরা গেছিল তেনতে কালকে, কালকেও আপনার গান যে পোচ্ছালিয়া পাড়া, বিএম সর মাহফিল করে গেছি। কালকে মাহফিল করে আর ঢাকা যাইতাম পারি না, চট্টগ্রামে গেছি। সেখান থেকে আজকে আবার আপনাকে কেন আইছি? আল্লাহ যদি সহি সালামতে নেয় আবার চট্টগ্রাম চলে যেতে হইব।
চট্টগ্রাম চলে যেতে হইব।
আবার কালকে আল্লাহ বাঁচাইলে আইসা আপনাদের এখানে এই বদরখালী, আল্লাহ যদি হায়াতে বাঁচায় আগামী কালকে বদরখালী মাহফিল করতে হইব।
আবার কালকে আপনাদের এখানে এই খালি মাহফিল করতে।
এরপরে পরশুদিন, তারপরের দিন চট্টগ্রাম।
এরপরে তারপরের দিন ঢাকাতে যে আইসি
এই ঢাকাতে যে আইছি এই মাহফিল কইরা, আমি নিজের গর্ব করার জন্য বলছি না, তওবা করছি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, গর্বের জন্য না, শুধু বুঝাই।
করার জন্য শুধু বুঝাই
এই আইলাম কবে যে বাসার যামু কোনো ঠিক ঠিকানা নাই।
কবে যে বাসার যাবো কোনো ঠিক ঠিকানা নাই।
একজন বউরে সময় দেওয়ানোর সময় দেওয়া নাই, আবার চারজন পাঁচজন রে কোন সময় সময় দিব? বিয়া কি খালি বেডিরা মাথাতে একটা সাইনবোর্ড লওয়ানোর লেগে বিয়া করে?
লেগে বিয়া করে,
যে আমার জামাই আছে আমি বিবাহিত, সাইনবোর্ডের লেগে বিয়া করে?
সাইনবোর্ডের লেগে
বাত কাপড়ের লেগে বেডিরা বিয়া বয়? বেডিকে বাত কাপড় জামাই গো বাইতে না, বাপের বাই তারও বালা হয়, ঠিক কিনা?
বাপের ভাই তারও বালা হয়।
জামাইদের স্বামীদের থেকে বাপেরা মেয়েদেরকে বেশি আদর করে, মেয়েদের চাহিদা স্বামীদের থেকে দ্রুত গতিতে বাবাই পূরণ করে, ঠিক কিনা?
কিনা কিনা
তো মেয়েরা বিয়ে করলে যদি স্বামীরে কাছেই না পায় তাহলে বিয়ে করবো কিন্তু? বা দাইমারা কয় আমি বলে চারটা পাঁচটা বিয়ে করব, চিন্তা করেন। তো যদি আমি চারটা বিয়েও করে থাকি, যদি হের কথা মানি যে চারটা বিয়ে করছি, আল্লাহর কসম আমি বিয়ে করি, আল্লাহর কোরআন শরীফ ধরে
আল্লাহর কোরআন শরীফ
আমি এরকম কিছু করি নাই। তবে হেতার কথার উপরে কই, যদি চারটা বিয়ে কইরেও থাই, ইসলামে কি চারটা বিয়ে করেন হালাল? হালাল না হারাম? জোরে করেন, জোরে বলেন। ইসলামে চারটা বিয়ে করা জায়েজ না না জায়েজ? এটা কি ইসলামে অপরাধ? বাংলাদেশে আইনে অপরাধ? তো আমি চারটা বিয়ে করলে তোরা তো জলে কা, তোর সমস্যাটা কি? আমি যদি চারজন বউ যদি আমার ঘরে থাকে, বউদের যদি কমপ্লেন না থাকে, শ্বশুর বাড়ির যদি কমপ্লেন না থাকে, আমার স্ত্রীর হক যদি আমি পরিপূর্ণ আদায় করতাম পারি, তোর সমস্যা কি?
তোর সমস্যা কি?
আমরা এরকম কিছু তো করি নাই, আল্লাহর কসম, আল্লাহর কোরআন ধরে বলি, আল্লাহর কোরআনের কসম, এমন কিছু করি নাই আমরা, এমন কিছু করি নাই। তোমরা আমাদেরকে চারটা বিয়া পাঁচটা বিয়া করছি কইয়া তোমরা আমাকে সাইনবোর্ড লাগাইয়া দিয়ে আমাদের ব্যাপারে দুর্নাম করার চেষ্টা করো। তোমাকে হুজুররা যে বন্ধুর বউলে সোনারগাঁও গিয়ে ধরা খায় তখন কথা কও না কা? তোমাকে হুজুররা বন্ধুর বউলে সোনারগাঁও যায়, আবার বউরে ফোন করে বলে তুমি আবার কিছু মনে করো না, ওটা আমার বন্ধু শহীদুলের বউ ছিল, আমি বাসায় এসে তোমাকে সবকিছু বলবো। বলবো বলে ফিসা মারা। তো তবু হুজুর এগুলি কি করে? ছোট ছোট বাচ্চা করে মাদ্রাসা দিলে আকাম কইরা বাচ্চা করে হত্যা পর্যন্ত করে ফেলে, ঠিক কিনা বলে?
জীবন্ত মেয়ে, উপযুক্ত মেয়ে, ওই তো ফেনীতে পরীক্ষা দিতে গেছে মাদ্রাসায়, জিন্দা মেয়ের গায়ে আগুন লাগাইয়া দিছে।
জীবন্ত মেয়ে, উপযুক্ত পরীক্ষা দিতে গেছে মাদ্রাসা, গায়ে আগুন লাগাইয়া দিছে।
সুন্নি হুজুর না, তোগো হুজুর।
না তো বহু
তাদের গুলো চোখে দেখো না, তোমার চোখে কি হইছে?
তোমার চোখে বিলাই হচ্ছে।
বিলাই মুচ্ছে। আমরা তো তাদের বিরুদ্ধে এত কথা বলি না।
আমরা তো তাদের বিরুদ্ধে এত কথা বলি না।
তোমাকে হুজুরদের এসব আকাম কুকামের বিষয়ে আমরা যদি কথা কন মাহফিলে শুরু করি 2 ঘন্টা কন যাবে এই ব্যাপারে, ঠিক কিনা কন?
2 ঘন্টা কম যাবে এই ব্যাপারে,
তোমাকে ইতিহাসের কোনো শেষ নাই।
শেষ নাই।
তোমাকে মাদ্রাসার মুহাদ্দিস ইয়াবা ট্যাবলেটের বস্তা লইয়া ধরা খায়।
মাদ্রাসার বস্তা লইয়া ধরা খায়।
রাউজান মাদ্রাসার মুহাদ্দিস ইয়াবা ট্যাবলেট ব্যাগের ভিতরে লইয়া তেলের পাম্পে যায়, আবার হেই ব্যাগ কিনারে রাইখা নামাজ পড়ে।
মাদ্রাসার মুহাদ্দিস লইয়া নামাজ পড়ে,
ডিবিএ নামাজ অবস্থায় গিয়ে হেতারা ধরছে, হেতাগো নামাজ।
নামাজ।
এই জন্য দয়াল নবী কয়, ওমর, ওমর রে, এমন একটা সময় আসবে এই জুলখুয়াইসারার গোষ্ঠী তারা সুন্দর কোরআন তেলাওয়াত করবে, সুন্দর নামাজ পড়বে, সুন্দর রোজা রাখবে।
এই জন্য দয়াল নবী কয়, অমর রে, এমন একটা সময় আসবে গোষ্ঠী তেলাওয়াত করবে, সুন্দর নামাজ পড়বে, সুন্দর রোজা রাখবে।
ওমর কত সুন্দর জাননি?
সুন্দর জাননি?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি না আপনি বলেন।
জানি না আপনি বলেন।
আমার নবী বলেন, ওমর, তাদের নামাজ দেখলে তুমি ওমর নিজের নামাজকে তাদের নামাজের কাছে তুচ্ছ মনে হবে।
নামাজ নিজের নামাজের কাছে।